Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Flavors of SG Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তোমাদের সাথে একটা কেরালিয়ান স্টাইল মাছের রেসিপি শেয়ার করব। এখানে আমি 4 পিস রুই মাছের পিস নিয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ নুন আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। মাছের মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে মাখিয়ে দেব। লঙ্কার গুঁড়োটা অপশনাল, তোমরা যদি লঙ্কার গুঁড়ো দিতে পছন্দ না করো সেক্ষেত্রে লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো। তবে মাছ ভাজার সময় যদি একটু লঙ্কার গুঁড়ো দেওয়া যায় তাহলে কিন্তু মাছের টেস্টটা খুব সুন্দর হয়। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াতে বেশ খানিকটা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো মতন গরম হয়ে যাবে তখন এক এক করে নুন হলুদ মাখানো মাছগুলোকে ছেড়ে দিতে হবে। মিডিয়াম আঁচে একটা পিঠ লাল করে ভেজে নেব। এক পিঠটা লাল করে ভেজে নিয়েছি, মাছের পিসগুলোকে উল্টে দিচ্ছি। মিডিয়াম আঁচে অপর পিঠটাকেও কিন্তু লাল করে ভেজে নিতে হবে। দেখো দুটো পিঠই বেশ সুন্দর লাল করে ভেজে নিয়েছি, মাছের পিসগুলো তুলে নেব। এবার এই তেলে ফোড়নের জন্য দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে মিক্সিতে মিহি করে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে একটা ভাজা মশলা তৈরি করে নেব। একটা ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। আমি এখানে দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তবে ঝালের পরিমাণটা কিন্তু তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। আর দিয়ে দিলাম 2 কোয়া রসুন। যেহেতু রসুনের কোয়াগুলো খুব বড় বড় তাই আমি এখানে 2 কোয়া রসুন ব্যবহার করেছি। আর আমার মাছের পরিমাণটাও কম, তবে তোমরা কিন্তু রসুনটা মাছের পরিমাণ অনুযায়ী ব্যবহার করো। মশলাগুলোকে লালচে করে ভেজে নেব। মশলাগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখো রসুনের মধ্যেও লালচে দাগ ধরেছে। এবার নামিয়ে ঠান্ডা করে পেস্ট বানিয়ে নেব। এদিকে পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দরভাবে লাল হয়ে এসেছে। দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট। টমেটোটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নেব।
টমেটোর ভেতরকার জলটা শুকিয়ে আসা পর্যন্ত ভালো করে মশলাটা ভেজে নেব। টমেটোর জলটা শুকিয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি তাই আলাদা করে আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, তবে তোমরা যদি বেশি ঝাল পছন্দ করো এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো। সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক মতন রান্না করে নিলাম। এবার যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। ভাজা মশলার পেস্টটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আরও একটু জল দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা কিন্তু আস্তে আস্তে বেশ সুন্দরভাবে কষে এসেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে দেব। আমি এখানে হাফ কাপ মতন জল দিলাম। এই মাছের রেসিপিটাতে কিন্তু ঝোলটা খুব বেশি পাতলা ভালো লাগে না, তাই ঝোলটা কিন্তু একটু ঘন ঘনই হবে। তবে তোমরা ঝোলের পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এর সাথে দিয়ে দিলাম একটা মেইন উপকরণ, সেটা হচ্ছে তেঁতুল গোলা জল। সাউথ ইন্ডিয়ান রেসিপিতে কিন্তু তেঁতুলটা খুবই ব্যবহার করা হয়, তাই এখানে 3-4 টেবিল চামচ মতন তেঁতুল গোলা জল দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। হালকা হাতে মাছগুলোকে গ্রেভির সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিডিয়াম আঁচে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর মাছের পিসগুলোকে একবার উল্টে দেব। মিডিয়াম আঁচে আরও মিনিট দুয়েক রান্না করে নেব। আরও 2 মিনিট মতন রান্না করে নিয়েছি। আবারও একবার হালকা হাতে একটু মাছটা নাড়াচাড়া করে নিলাম। ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নেব। এই মাছের ঝোলটা কিন্তু একটু টক টক ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে।
আমাদের মাছের ঝোল কিন্তু একদম রেডি। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সাউথ ইন্ডিয়ান স্টাইল মাছের রেসিপি। এই মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এই মাছের একটা খুব সুন্দর টেস্ট হয়, বেশ ঝাল ঝাল টক টক। দুপুরের গরম গরম ভাতের সাথে এই মাছের ঝালটা খেতে অসাধারণ লাগে। আমার আজকের এই মাছের ঝালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেওয়ার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।